আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমাদের মধ্যে আমরা অনেকেই কিন্তু ম্যাথ ভালো পারি, কিন্তু তারপরেও আমাদের দিন শেষে দেখা যাচ্ছে যে অনেকেই আমরা জানি না যে মূলদ সংখ্যা কী বা রেশনাল নাম্বারসটা কী। তো এইটা সম্পর্কে দুলো মানে আমাদের তেমন ন্যূনতম ধারণা নাই। আবার মূলদের কথা বলতে গেলে আবার অমূলদও চলে আসে। তাহলে মূলদ এবং অমূলদ এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? কেউ অনেক কিছু বলবে, কিন্তু পার্থক্য কি? অতে পার্থক্য। কিসে? অতে পার্থক্য। মূলদে অ নাই, আর অমূলদে কি আছে? অ আছে। আচ্ছা, মজা করতেছিলাম। আসলে শুধু অ, শুধু এই একটা মাত্র হচ্ছে বর্ণতে পার্থক্য না, আরও অনেক কিছুই পার্থক্য আছে। সেটাই মূলত আজকে আমরা আমাদের ডিসকাশনের টপিক আর কি। ঠিক আছে? তো প্রথমত আমাদের যে মূলদ আছে, মূলদ সংখ্যা, সেটা সম্পর্কে আমরা জানবো, যেটাকে বলা হচ্ছে রেশনাল নাম্বার। এখন মূলদ সম্পর্কে হচ্ছে, মূলদ শব্দটা শুনলে আমাদের কিন্তু ভয় ধরে যায়, তাই না? যেহেতু আমরা এই অর্থটার মানে এটার অর্থ জানি না, কিন্তু রেশনাল নাম্বারস আমরা যখন ইংরেজিতে দেখি তখন কিন্তু আমাদের একটু ধারণা আসে। রেশনাল মধ্যে বলতে কী বোঝায়? যেটা যুক্তিসম্মত সেগুলোকে সাধারণত রেশনাল বোঝায়। তো রেশনাল নাম্বার বলতেই বোঝাচ্ছে কি যুক্তিসম্মত, যেগুলো তুমি যুক্তি ব্যাখ্যা দিয়ে সব কিছুতে বুঝাইতে পারবা। এখন তুমি যদি একটা খেয়াল করো, তোমার যদি বলা হয় এক, তো এক তো বুঝাইতেই পারছো, দুই, তারপর হচ্ছে রুট ষোলো, রুট ষোলো মানে কি চার। আবার যদি কেউ বলে রুট পঁচিশ, তার মানেও কত হচ্ছে পাঁচ। তো তুমি কিন্তু এই পাঁচ আছে, চার আছে, দুই আছে, এগুলো বোঝাতে পারছো। আচ্ছা, কেউ যদি তোমাকে বলে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, তাহলে এটাকে বোঝাবা কি করে? থ্রি পয়েন্ট থ্রি থ্রি এটাকে বোঝাবা কীভাবে? Any idea? আচ্ছা, তো আমরা কি করতে পারি যে নয়কে যদি আমরা দশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাই? তাহলে পাই থ্রি পয়েন্ট থ্রি থ্রি। তাহলে এটাকেও কিন্তু আমরা ব্যাখ্যা করতে পারছি পারছি আর কি। কিন্তু তার মনে করো যদি এরকম থাকে one point six seven eight two five six seven eight, এভাবে করে যদি চলতেই থাকে, সেটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারবো? পারবো না। তো যুক্তি দিয়ে যদি আমরা বলি তাহলে সকল স্বাভাবিক সংখ্যাকে, সকল স্বাভাবিক সংখ্যা, সেটা এক হইতে পারে, দুই হইতে পারে, তিন হইতে পারে, একশো হইতে পারে, এক হাজার হতে পারে, সেগুলোকে মূলদ সংখ্যা বলা হচ্ছে। ঠিক আছে? এবং মূলদ সংখ্যাকে কি বলা হচ্ছে? পি কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero. ঠিক আছে? কিউ এর মান কি হবে না? জিরো, জিরো হবে না, জিরোর সমান হবে না। অর্থাৎ মনে করো যে এখানে হচ্ছে দশ আছে, নিচে আছে কত? পনেরো। তাহলে একটা জিনিস খেয়াল করো কি বলতেছে, পি কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি একটি পূর্ণ সংখ্যা, কিউ আর একটি পূর্ণ সংখ্যা, তার মানে দশ একটি পূর্ণ সংখ্যা, পনেরো একটি পূর্ণ সংখ্যা, তাই তো? আবার কিউ হচ্ছে not equal to zero, তাহলে এই যে কিউ এর মান এটা পনেরো কি, পনেরো হচ্ছে কিউ এর মান not equal to zero, তাহলে এই শর্ত কিন্তু পূরণ হচ্ছে, তার মানে কি এটা হচ্ছে একটি মূলদ সংখ্যা। তো একটু জটিল হয়ে যাচ্ছে, তারপরেও স্বাভাবিকভাবে মনে রাখতে হবে যে মূলদ সংখ্যা বলতে বোঝাচ্ছে কি সকল স্বাভাবিক সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যা এবং সকল বর্গের সংখ্যার উপরে যখন এরকম ই থাকবে, ঠিক আছে, রুট থাকবে, সকল বর্গ বর্গীয় সংখ্যা, অর্থাৎ চার, তারপরে হচ্ছে নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, ঠিক আছে, এই এইগুলা হচ্ছে কি বর্গীয় সংখ্যা, অর্থাৎ বর্গ সংখ্যা যারে বলে। তো এগুলোর উপর যদি তুমি রুট দাও তারপরেও কি এগুলা কি হবে, মূলদ সংখ্যা হবে, কারণ এগুলো রুট দিয়ে করলে এটা কত হবে, দুই হবে, এটা হবে তিন, অর্থাৎ আলটিমেটলি এটা কি আসবে, আলটিমেটলি তোমার মূলদ সংখ্যাতে সবসময় দেখবা আর একটা হচ্ছে তোমার পূর্ণ সংখ্যাতে নিয়ে চলে আসবে। কি সংখ্যাতে? পূর্ণ সংখ্যাতে। এখন মনে করো তোমার এখানে আছে বিশ, ঠিক আছে, এখানে আছে চার, চার কাটলে কত হয় পাঁচ, পাঁচ কি, পাঁচ একটি পূর্ণ সংখ্যা না, তার মানে এটাও কি, এটাও একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে। আবার মনে করো এখানে আছে, এখানে আছে মনে করো দশ, এখানে আছে হচ্ছে পাঁচ। এখন এই দুটো পূর্ণ সংখ্যা নাকি কি করে বসবো, এই ভগ্নাংশটা এটা হচ্ছে পাঁচ দিয়ে দশের কাটলে কত হয় দুই, মানে এটা পূর্ণ সংখ্যা। এখন এটা হচ্ছে একটা নিয়ম। আরেকটা নিয়মটা কি, আরেকটা নিয়ম হচ্ছে যে পি দিয়ে হচ্ছে তুমি ই করতে পারো, পি আর কিউ এর বৈশিষ্ট্যটা দেখবা যে পি হচ্ছে পূর্ণ সংখ্যা, কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে কি, এক দুই তিন থেকে হাজার যত যত আছে, প্লাস যত যত আছে, ঠিক আছে, বা মাইনাস যত আছে, এগুলাকে পূর্ণ সংখ্যা বলা হচ্ছে। আর কিউ এর মান কি কখনো শূন্য হবে না। যদি দেখো শূন্য হয়, কিউ এর মান শূন্য আর উপরে যদি পাঁচ হয়, তাহলে এটা কি হবে না, এটা কখনো মূলদ সংখ্যা হবে না। আচ্ছা, যেমন এখানে বলছে যে জিরো ফাইভ আকারে প্রকাশ করা যায়, মাইনাস থ্রি আকারেও প্রকাশ করা যায়। এবার মূলদ সংখ্যার কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো আমরা দেখে নিব, কেমন? বলতেছি দশমিক সংখ্যা যদি সীমাবদ্ধ বা পুনরাবৃত্তিমূলক হয় তাহলে সেটি মূলদ সংখ্যা। যদি দশমিক সংখ্যা সীমাবদ্ধ বা পুনরাবৃত্তিমূলক হয় তবে সেটি মূলদ সংখ্যা। তাহলে এর একটা বৈশিষ্ট্য আমরা পাইলাম কি, সীমাবদ্ধ হতে হবে, ঠিক আছে। অর্থাৎ মনে করো এক দুই তিন ছয় সাত আট, এরপরে আর কি নাই, এরপর আর নাই, এইটুকুই হচ্ছে শেষ। তাহলে এটা সীমাবদ্ধ মানে কি, এটা হচ্ছে এটা নির্দিষ্ট হচ্ছে এই দশমিকের পরে নির্দিষ্ট কিছু সংখ্যা আছে, একে সীমাবদ্ধ করে দিচ্ছে এই, অথবা পুনরাবৃত্তিমূলক হয়। পুনরাবৃত্তিমূলক মানে কি? পুনরাবৃত্তিমূলক বলতে বোঝাচ্ছে অর্থাৎ একের পর দুই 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 এভাবে চলতেই আছে, যার কোনো শেষ নেই, সমস্যা নেই, যার কোনো শেষ নেই, এটাও কি মূলদ সংখ্যা যদি সেটা কি হয় একই সংখ্যা, একই সংখ্যা পুনরাবৃত্তিমূলক হয়ে থাকে, ঠিক আছে, পুনরাবৃত্তি হয়ে থাকে। যেমন হচ্ছে যেটা বললাম তোমাদেরকে উদাহরণ দিলাম যে তুমি যদি দশকে তিন দিয়ে ভাগ করো তাহলে কত হয় তিন দশমিক তিন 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 তিন, এবার চলতেই থাকে। তো এইটাকে কি, এটা হচ্ছে পুনরাবৃত্তি হতে আছে না, তো এটাকেও বলা হচ্ছে কি মূলদ সংখ্যা, ঠিক আছে। এবার বলছে যে সমস্ত পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ মূলদ সংখ্যা, সমস্ত পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ মূলদ সংখ্যা। তাহলে আমাদের দুটো বৈশিষ্ট্য পেলাম, একটা হচ্ছে পুনরাবৃত্তি হতে হবে বা সীমাবদ্ধ হবে, দশমিকের সংখ্যা, দশমিকের পরে যে সংখ্যাটা থাকবে ওইগুলা, এবার সমস্ত পূর্ণ সংখ্যা হতে হবে এবং ভগ্নাংশ মূলদ সংখ্যা হতে হবে। বলছে অমূলদ সংখ্যা, এটা হলো মোটামুটি আমরা তিনটে বৈশিষ্ট্য পাইলাম এবং ধারণা পাইলাম। এবার বলছে কি আমাদের অমূলদ সংখ্যা কি বা ইরেশনাল নাম্বারস কি, মানে যেটা যুক্তি দিয়ে তুমি খণ্ডিত করতে পারো না, যেটা তোমার মাথায় কোনোভাবেই ঢুকবে না, রেশনাল না, ইররেশনাল নাম্বার, ঠিক আছে, যুক্তি যুক্তি দিয়ে হবে না, যে নাম্বারটা তুমি চাইলেও বুঝতে পারবে না। তো কেন? আচ্ছা আমি এটার একটা সহজ তোমাদেরকে একটা সূত্র বুঝাই দিই, তাহলে বুঝতে পারবা। খেয়াল করো, অমূলদ সংখ্যা শুধু একটা ক্ষেত্রেই হবে, ঠিক আছে, সেটা হচ্ছে যখন দশমিকের পর, যখন দশমিকের পর মনে করো দুই আছে, দশমিকের পর যদি একটা আরেক সাথে একটা আরেকটার সাথে না মিলে, ঠিক আছে, যেমন two three five six seven eight two five এভাবে করে যদি না মিলে, এভাবে যদি চলতেই থাকে অনন্তকালের জন্য, তাহলে সেটাই হবে কি অমূলদ সংখ্যা বা ইরেশনাল নাম্বার। আর এইটা বাদে সকল সকলগুলাকে বলা হচ্ছে মূলদ নাম্বার। এখন এটাকে বলা হচ্ছে কি, এটা বলা হচ্ছে অসীম অনাবৃত্ত। কি বলা হচ্ছে এটাকে, কি বলা হয় অসীম অনাবৃত্ত, মানে অসীম মানে চলতেই থাকবে, অসীম বলতে কি চলতেই থাকবে, আর অনাবৃত্ত মানে কি একটার সাথে আরেকটার কোনো মিল হবে না। এটা কিন্তু অনাবৃত্ত, এটা কিন্তু হচ্ছে অসীম হইলেও এটা কিন্তু অনাবৃত্ত ছিল না, আব মানে আবৃত ছিল, অর্থাৎ একটা একটা জিনিস বারবার হচ্ছে আসতেছে, যেমন তিন তিন এসে যাচ্ছে এখানে, তাই না, তিন তিন চলেই আসছে, তিন তিন বারবার আসছে। আবার দেখবা sixty six point six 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 আস এভাবে চলতেই থাকে। তো এগুলাকে কি বলা হচ্ছে, এগুলা হচ্ছে দশমিক নাম্বার, বাট এরকম যখন একটা আরেকটার সাথে মিলবে না, এভাবে চলতেই থাকবে, তাকে বলা হচ্ছে অমূলদ সংখ্যা।
অমূলদ সংখ্যা হলো সেই সমস্ত সংখ্যা যেগুলোকে দুইটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে পি কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ এদের দশমিক মান অসীম এবং অপুনরাবৃত্তিমূলক। উদাহরণ pi two, pi three, pi, এগুলো হচ্ছে কি বলা হচ্ছে অমূলদ সংখ্যা। কেন বলা হচ্ছে জানো? রুট টুর একটা মান আছে, রুট থ্রির মান আছে, পাইয়ের মান কি three point one four one five, এভাবে চলতেই থাকে একটা, যেটা একটার সাথে কোনো মিল নাই। তো যেটা বললাম সবসময় এই জিনিসটাই খেয়াল করতে হবে যে অসীম চল চলতে থাকবে, আবার একটা আরেকটার সাথে মিল থাকবে না। তো রুট টুর মানটাও সেম, রুট থ্রির মানও সেম, এই যে পায়ের মানও দেওয়া আছে যে three point one four one five, এভাবে চলতেই আছে। দেখছো কোনো কিন্তু একটা আরেকটার সাথে মিল নাই, এটা অসীম এবং দশমিকের পরে এটা পুনরাবৃত্তি হচ্ছে না, মানে হচ্ছে অসীম অনাবৃত্ত, মানে যেটা একটা একটা যেটা হচ্ছে বারবার হচ্ছে ই হয় না তোমার, যেটা বারবার আসবে না। এই এবার এটা কিছু বৈশিষ্ট্য আছে, I hope তোমাদের ক্লিয়ার হয়েছে তাই না? ধারণা কিন্তু মোটামুটি ক্লিয়ার যে আসলে মূলদ এবং অমূলদের মধ্যে পার্থক্য কী। অমূলদ সংখ্যার বৈশিষ্ট্য হচ্ছে দশমিক দশমিক মান কখনোই সীমাবদ্ধ হয় না, পুনরাবৃত্তিও হয় না। তাহলে কখনো সীমাবদ্ধও হবে না, আবার কি পুনরাবৃত্তিও হবে না। সীমাবদ্ধ মানে কি, এই যে বলছিলাম এক একের পর এক দুই তিন চার পাঁচ এভাবে করে কয়েকটা সংখ্যা পর কি থেমে যাবে। তো অমূলদ সংখ্যার পরে কি হবে না, এটা কখনো সীমাবদ্ধ হবে না, মানে এভাবে চলতেই থাকবে অফুরন্ত। পাঁচের পরে দেখা যাচ্ছে তিন আসতে পারে, চার আসতে পারে, দুই আসতে পারে, এক, এভাবে চলতেই থাকবে। পুনরাবৃত্তি হবে না, পুনরাবৃত্ত হবে না, অর্থাৎ এই যে দুই আসছে পরে আবার দুই আসবে না বা এই চলবে না। যেমন কোনো কিছু থাকে যে এক দুই এক দুই এক দুই এক দুই এভাবে চলতেই থাকে। দেখো এক দুই এক দুই কি হচ্ছে, পুনরাবৃত্তি হচ্ছে, তাই না? এভাবে পুনরাবৃত্তি হচ্ছে। কিন্তু এই অমূলদে কখনো এরকম পুনরাবৃত্তি হয় না, একটার সাথে আর একটা কি হয় না, মিল থাকে না। আবার বলছে বর্গমূলের সংখ্যা যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে সেটি অমূলদ। বর্গমূলের সংখ্যা যদি পূর্ণ সংখ্যা না হয়, বর্গমূলের সংখ্যা যদি পূর্ণ সংখ্যা না হয়, বর্গমূল বলতে কারে বোঝানো হচ্ছে? যেমন ধরো ষোলো, ষোলোরে যদি করা হয় তাহলে রুট করলে কত হয় চার, চার কি হচ্ছে চার পূর্ণ সংখ্যা, তাই তো? কিন্তু তুমি যদি রুট টু করো বা রুট থ্রি করো তাহলে এটার মান কি পূর্ণ সংখ্যা আসবে? ওয়ান ওয়ান পয়েন্ট ফোর পূর্ণ সংখ্যা আসবে না। এটার কি পূর্ণ সংখ্যা আসবে না। তো বলতেছে যদি এরকম বর্গমূল, বর্গমূল বলতে বোঝানো হচ্ছে রুট, কোনো একটি সংখ্যার পর উপর রুট দেওয়ার পর যে ফলাফলটা আসে এই ফলাফলটা যদি পূর্ণ সংখ্যা এরকম না হয় তাহলে সেটা অমূলদ হবে। যেমন যে রুট টুর মান হচ্ছে one four one point four one four two, এভাবে চলতেই আছে। বিশেষ ধ্রুবক যেমন পাই, আবার ই এর মানটাও কি হয়, অমূলদ হয়। তার মানে আমাদের মোটামুটি কিন্তু ক্লিয়ার মূলদ এবং অমূলদকে আমরা আরেকবার একটু সামারি করব, কেমন? মূলদটা মূলদ সংখ্যা হচ্ছে রেশনাল নাম্বার বলা হচ্ছে, যেটা পি কিউ আকারে প্রকাশ করা হয়, এই একটা। আরটা হচ্ছে সবসময় কি হবে, সবসময় এরকম পূর্ণ সংখ্যা হবে। আবার যেমন এরকম হতে পারে জিরো পয়েন্ট ফাইভ আকারে প্রকাশ করা যায়, আবার এইভাবে প্রকাশ করা যায়। আবার মূলদ সংখ্যার বৈশিষ্ট্য হচ্ছে এটা সীমাবদ্ধ হবে না, অর্থাৎ যদি আমি এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে না বলে যদি একটা কথাই বলতে চাই তাহলে মনে করো one point two one six seven five seven eight nine এইভাবে অফুরন্ত যেটা চলবে এটাকে কি বলা হচ্ছে সীমাবদ্ধ না, অর্থাৎ অসীম, এরকম অসীম চলতে থাকবে এবং একটার সাথে আর একটি মিলবে না, এরকম বাদে যতগুলো আছে সেগুলোকে কি বলা হচ্ছে মূলদ সংখ্যা। আর এইরকম যেটা হচ্ছে তোমার অফুরন্ত চলতে থাকবে, একটা আরেকটার সাথে মিলবে না এবং হচ্ছে এগুলো অসীম, ঠিক আছে, অফুরন্ত চলবে, সেটাকে বলা হচ্ছে তোমার অমূলদ সংখ্যা, ঠিক আছে। অফুরন্ত চলবে, একটা আরেক সাথে মিলবে না, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। আর ওই ওইটা বাদে, ওই একটা মাত্র ওইটা বাদে বাকি যত আছে সেগুলোকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। এখন তোমার কথা হতে পারে ভাইয়া হচ্ছে পায়ের মান কেন তাইলে হচ্ছে আমরা অমূলদ বলতেছি, আপনি তো বললেন এই নিয়মটার মধ্যে যেটা পড়বে সেটাই শুধু হচ্ছে হবে, তাহলে পাইকে আমরা কেন বলতেছি? আসলে পায়ের মান হচ্ছে three point one four one five, তারপর এরকম হাবিজাবি আরও এরকম অনেক আছে, দেখো এই যে এখানে আছে, এই যে পায়ের মান আছে, হাবিজাবি আছে। তার মানে ওই তুমি যদি রুটে যাও, মানে কোনো একটা জিনিসের যদি এরকম হচ্ছে বের করতে চাও, এরকম যদি বের করো একদম প্রধান ধরো বের করতে যাও যে সেটা কি পূর্ণ সংখ্যা নাকি এরকম সংখ্যা, তাহলেই বুঝতে পারবা যে ওটা কি ওটা কি হচ্ছে তোমার মূলদ নাকি অমূলদ। এবার দেখো সংক্ষেপে এখানে একটু বোঝানো হয়েছে যে মূলদ সংখ্যা হলো এমন সংখ্যা যা আকারে লেখা যায়, অমূলদ সংখ্যা এমন সংখ্যা যা আকারে লেখা যায় না এবং দশমিক মান অসীম এবং পুনরাবৃত্ত নয়। এইটুক মনে রাখলেই হবে যে অমূলদ সংখ্যা হলো দশমিক মান সংখ্যা অসীম এবং পুনরাবৃত্ত নয়, এইটুক মনে রাখার। এবং মনে রাখার সহজ কৌশল হচ্ছে দশমিক সীমাবদ্ধ, পুনরাবৃত্তিমূলক হলে মূলদ সংখ্যা, আর দশমিক অসীম এবং অপুনরাবৃত্তিমূলক হলে অমূলদ সংখ্যা। এখন তোমার যেইটা সুবিধা হবে সেইভাবে মনে রাখতে পারো। I hope বুঝতে অসুবিধা হয়নি। তো নেক্সট ক্লাসে আমরা এরকম আরও ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।